Welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন যে এক নম্বর রেজিস্টার, এই এক নম্বর রেজিস্টার মানে আমাদের হচ্ছে ফ্যামিলি সার্ভে রেজিস্টার, যেটা এখন পোষণ অ্যাপেও আপনাকে আপলোড করতে হয়, কিন্তু খাতাতে আপনি আগে সমস্ত কমপ্লিট করবেন রেজিস্টারে, তারপর আপনি পোষণ অ্যাপে আপলোড করবেন। প্রত্যেকেরই আশা করি করা আছে, কিন্তু এবার কিন্তু দপ্তর থেকে নির্দেশ এসে গেল যে প্রত্যেকটা সার্ভে রেজিস্টার কিন্তু আপডেট রাখতে হবে, কারণ এসআইয়ের জন্য এই এক নম্বর রেজিস্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগেই এক নম্বর রেজিস্টার কিন্তু রেজিস্টার কিন্তু এত গুরুত্ব হিসেবে দেখা হতো না, কেবলমাত্র ফ্যামিলি রেজিস্টারের যাবতীয় তথ্য তুলে রাখা হতো। এবার থেকে কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ খাতা হয়ে গেল এসআইয়ের জন্য, কারণ দপ্তর থেকে নির্দেশ আছে আপনার খাতা আপডেট করতে হবে, কোনো ফ্যামিলি যেন বাদ না যায়, কোনো শিশু, গর্ভবতী কোনো মানুষ যেন বাদ না যায়, প্রত্যেকের কিন্তু এই সার্ভে রেজিস্টারে নাম অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু খুব সমস্যা। সুতরাং আপনারা প্রত্যেকের নাম কিন্তু যদি কারোর বাদ গিয়ে থাকে তাহলে আপনারা টপাটপ তুলে নিন, আপডেট করে নিন, এবং যদি মারা গিয়ে থাকে সেটা আপনারা সেখানে ডিলিট করে দিন, এবং কেউ যদি নতুন বিয়ে হয়ে আসে তাকেও আপনারা যুক্ত করুন, এবং যে শিশু জন্মাচ্ছে তাকেও আপনারা যুক্ত করুন, এবং প্রত্যেকের আপনারা সঠিক তথ্য রাখুন। যদি কখন চায় আপনারা সঙ্গে সঙ্গে যেন এই সার্ভেটা আপনারা ঠিকঠাক দিতে পারেন, সবার সঙ্গে যেন আপনার সার্ভেটাও ঠিকঠাক মিলে যায়। তাহলে কিভাবে আপডেট করবেন একবার দেখিয়ে দিচ্ছি, আপনাদের বলে দিচ্ছি। দেখুন এখানে আপনাদের নিশ্চিত আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি এক নম্বর খাতা কিভাবে করতে হবে। এখানে দেখুন পরিবারের বিশদ বিবরণী, পরিবারের ক্রমিক সংখ্যা, আপনি এখানে ক্রমিক সংখ্যা বসাবেন। মনে করেন যে প্রথম বাড়ি, তাহলে এখানে ক্রমিক সংখ্যা আপনি জিরো জিরো এই এখানে এক বসাবেন। তারপরে এলাকা, আপনার রাস্তা, পাড়া, মহল্লা, ওয়ার্ড, আপনার সুবিধার জন্য আপনি পাড়াটা সবসময় ভাগ করে রাখবেন, কারণ আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি পাঁচটা পাড়া থাকে, আপনি ধরেন দুটো খাতা যদি করেন, কোনোটায় তিনটে পাড়া, কোনোটা দুটো পাড়া, সেই হিসেবে আপনি কিন্তু খাতার উপরে পাড়ার নাম লিখবেন এবং সেই হিসেবে আপনি করবেন। তাহলে পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা, পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা লিখবেন, পরিবারে এক দুই তিন, যদি চারজন হয় ফ্যামিলি এক দুই তিন চার করে লিখবেন। ইউআইডি বা Aadhaar card number, Aadhaar card Aadhaar card number লিখবেন, প্রত্যেকের আধার কার্ড লিখবেন। যদি কারোর আধার কার্ড না থাকে তাহলে কিন্তু অবশ্যই তার আপনি ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে রেখে দেবেন, এপিক নাম্বারটা। আর শিশুদের ক্ষেত্রে যদি না থাকে লেখার দরকার নেই, বাচ্চাদের ক্ষেত্রে অনেকের নেই, কিন্তু বয়স্ক মানুষের ক্ষেত্রে যদি আধার কার্ড কারোর একান্ত কোনো কারণে না হয় তাহলে কিন্তু তার এপিক নাম্বার এখানে বসাতেই হবে।
তারপর পরিবারের সদস্যের নাম, তারপর পরিবারের প্রধানের সম্পর্ক, তারপর লিঙ্গ, বর্তমান বৈবাহিক স্থিতি, এগুলো তো আপনারা প্রত্যেকেই জানেন, সুতরাং এগুলো নতুন করে বলার কিছু নেই। এবার এখানে যে পয়েন্টগুলো বিশেষ করে আপনারা গুরুত্বপূর্ণ সেইগুলো করতে হবে। এখানে বয়স দেখুন, জন্ম তারিখ আধার কার্ড বা এপিক ভোটার কার্ড অনুযায়ী যখন আপনি লিখবেন, তারপর এখানে এপ্রিল মাসে বয়স, পূর্ণ বছর, এখানে বয়স বছর এবং মাস দিয়ে দেবেন। তারপরে এখানে এই এক একটা বিষয় আছে যে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকার বাসিন্দা হ্যাঁ কি না, এখানে হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তারপরে এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকায় আসার তারিখ কবে এসেছিলো সেই তারিখটা এখানে বসে রাখবেন। ধরুন অনেক মা বাপের বাড়ি এলো, সেখানে বাচ্চা হতে, সেখানে আপনার যে তারিখে এলো এবং আপনার কেন্দ্রে নথিভুক্ত করে আপনি এখানে তারিখটা বসিয়ে দেবেন, যেদিন চলে গেল সে তারিখটা এখানে বসিয়ে দেবেন। এবার যারা মারা যাচ্ছে প্রত্যেকের কিন্তু মৃত্যুর তারিখ আপনার এখানে বসাতেই হবে, তাহলে মৃত্যুর তারিখগুলো এখানে বসিয়ে দেবেন। এইগুলো মেন পয়েন্ট, আপনারা বাকিগুলো তো আপনারা সবাই জানেন। এই মেন পয়েন্টগুলো আপনাদের যদি না তোলা থাকে তুলে নেবেন, নিয়ে আপনারা ঠিকঠাক করে নেবেন। এইভাবে আপনারা বাকি কাজগুলো কমপ্লিট করে নেবেন। খাতা প্রত্যেকটা খাতা আপডেট করবেন। এই সার্ভে রেজিস্টার এক নাম্বার যে কটা খাতা আছে আপনারা তাড়াতাড়ি প্রত্যেকটা খাতা আপডেট করে পরিষ্কার করে রাখুন, যাতে কোনো সমস্যা না হয়। এসআইয়ের জন্য আপনার কাজে লাগবে এবং চাইলেই আপনাকে দিতে হবে। দপ্তর থেকে নির্দেশ এসে গিয়েছে যে আপনাকে খাতাগুলো আপডেট করতেই হবে, সুতরাং চটজলদি খাতাগুলো আপডেট করে নেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।